এই বস্তুর উপরে যার নাম লিখে মাটির নিচে পুঁতে রাখবেন, সে আপনার বশীভূত হয়ে যাবে। আপনি যা বলবেন তাই সে শুনবে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
হুজুর, ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল ইজ্জত খুব সুখে রেখেছে। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি।
মাশাআল্লাহ।
হুজুর, আপনার কাছে ছোট্ট করে একটু জানার বিষয় আমার,
বলেন।
আপনার কাছ থেকে অনেক রকমের ভিডিও আমি নিছি, আজকে নতুন একটি ভিডিও আপনার কাছ থেকে চাওয়া পাওয়া, সেটা যে কোনো মানুষে নিজের বশ করার জন্য বা নিজের আয়ত্তে রাখার জন্য এমন কোনো কাজ বা এমন কোনো গাছান্ত বা এমন কোনো গাছগাছালি আপনার কাছে যদি থাকে, তো দয়া করে আমার এই ভিডিওর মাধ্যমে আমার অনেক ভাইরা আছে, তারা আপনার কথা শোনার জন্য আগ্রহ, তাদের জন্য আমি আজকের এই ভিডিওটা তৈরি করা আপনার কাছ থেকে। তো এমন কোনো কিছু যদি গাছগাছালি আপনার কাছে থাকে, তাহলে দয়া করে আমার এই ভিডিওর মাধ্যমে সে সকল ভাইদের জন্য একটু বলবেন, যে সকল ভাইরা আপনার ভিডিওটা সবসময়ের জন্য দেখে।
ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, শত সহস্র ধন্যবাদ। Thank you so much. আপনি অত্যন্ত সুন্দর এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন। এই প্রশ্নটার মূল ধারা হলো, দেখবেন প্রত্যেকটা গ্রামে একটা করে মানুষ আছে কিছু শয়তান টাইপের।
জি জি
এই শয়তান টাইপের লোকটাকে ভালো করার জন্য আপনার আয়ত্তে নিয়ে আসুন, সেজন্য আপনার কথা মেনে চলে।
জি জি জি
কিছু কিছু লোক আছে দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, টুপি পাঞ্জাবি পরে, কিন্তু তার আখলাক
চরিত্র,
এটা ইবলিসের মতো, তার ব্যবহারটা খান্নাসের মতো, কেমন জানি একটা ব্যবহার।
জি
মানুষকে মানুষ বলেই মনে করেছে, চায় না, করতে চায় না। আবার দেখা গেল একজন মানুষকে আপনি আপনার ভক্ত বানাতে চান, সে যেন আপনার ভক্ত হয়ে চলে, আপনাকে যেন সে ভালোবাসে, আপনি যেন তাকে ভালোবাসেন। তো এই যে বিষয়গুলো, ঠিক এইরকম যদি একটা খারাপ মানুষকে আপনি ভালো রাস্তায় আনতে চান, তাহলে তাকে আগে আপনার বশে আনতে হবে।
জি
গ্রামে, মহল্লায়, পাড়ায়, নগরে, বন্দরে, শহরে কিছু সংখ্যক লোক আছে দেখবেন, নারী লোক, তারা দুষ্ট নারী, মানে একটু চরিত্র এলোমেলো, এই দিক ওদিক চলে যায়।
জি জি জি
আবার ভিন পুরুষের সাথে তাদের একটা গোপন সম্পর্ক থাকে। তাকেও যদি আপনি ভালো রাস্তায় আনতে চান, তাহলে আজকে যে টিপসটা দিচ্ছি এই কাজটা করুন। এই বস্তুটার উপরে তার নামটা লেখেন, লিখে তার বাড়িতে মাটির নিচে পুঁতে দিন, সে আপনার বশে চলে আসবে। আবার দেখা গেছে কারো কারো স্ত্রী সে স্বামীর সাথে হেসে হেসে কথা বলে না, কিন্তু মোবাইল ফোনে চ্যাটিং করে বা ভিডিও কলে কথা বলে খুব হাসি উল্লাসে, বা পাশের বাড়ির কারো সাথে খুব রং তামাশা করে। সেটা যদি কারো পছন্দ না হয় তাহলে তার নামটা লিখে তার বাড়িতে পুঁতে রাখুন, সে আপনার বসে চলে আসবে। আবার কোনো নারী তার স্বামী দেখা গেছে তাকে পাত্তা দেয় না, কিন্তু বাহিরে দৌড়াদৌড়ি করে, বাহিরে মেয়েদের পিছনে দৌড়াদৌড়ি করে, তার নামটা লিখে তার বাড়িতে পুঁতে দিন। ঠিক ওইরকম। এটা কিভাবে সংগ্রহ করবেন, কোথায় পাবেন, এটাকে আপনাকে বলছি ভাইজান, যে আমরা ব্যাঙের ছাতা বলি।
জি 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 জি।
ব্যাঙের ছাতা চিনেন না? প্রত্যেকে কিন্তু ব্যাঙের ছাতাটা আমরা চিনি।
জি।
এই ব্যাঙের ছাতা মাটি থেকে ওঠে, গাছ থেকে ওঠে। হ্যাঁ, তো একটা আছে কিন্তু মাশরুম, এই মাশরুম না কিন্তু, হ্যাঁ এটা ব্যাঙের ছাতা।
জি। মাশরুম না, এটা এই যে ময়লা আবর্জনার ভিতরে হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাকে বলে ব্যাঙের ছাতা।
ব্যাঙের ছাতা। ঠিক।
সেই ব্যাঙের ছাতাটা আপনারা উঠাবেন কোনো পূর্ণিমার সময়, চাঁদের যখন পূর্ণিমা থাকে, চাঁদের ধরেন 12, 13, 14, ওই তিনটা দিন কিন্তু পূর্ণি থাকে।
জি জি।
এই 3 দিনের ভিতরে আপনারা এই ব্যাঙের ছাতাটাকে উঠাবেন। উঠানোর পরে যাকে আপনি ভালো রাস্তায় নিতে চান, যাকে আপনি বশে আনতে চান, যাকে আপনি নিজের বন্ধনে আবদ্ধ করতে চান, যাকে আপনি ভক্ত বানাতে চান, যেমন একটা লোক, এরা আমি যদি ভক্ত বানাইতে পারি তাহলে ওই এলাকায় আরও কিছু ভক্ত আমি পাইতে পারি, এরকম যদি কেউ তার ভক্ত বানাতে চান তাহলে এই পূর্ণিমার সময়, দিনে হোক রাতে হোক, পূর্ণিমার এই 3টা দিনে আপনি সেই ব্যাঙের ছাতাটা তুলবেন। তুলে এনে ওই ব্যাঙের ছাতার উপরে হালকা করে তার নামটা লিখে দিবেন। তার নামটা লিখে দিয়ে আপনারা বাড়িতে কখন ফুটবেন, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার।
জি।
যে বাড়িতে মাটির নিচে ফুটবেন জিনিসটা, মানে গেড়ে রাখবেন, সেটা কখন, সেইটা জানাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জি জি।
এটা কিন্তু আপনার ওই বাড়িতে যখন আপনি যাবেন তখন হতে হবে রাতের 3টা বাজার পর, যেটাকে বলে নিশি।
নিশি।
নিশি রাতে তার বাড়িতে, তার বাড়ির পাশে বা সে যেদিক দিয়ে চলাফেরা করে, বিশেষ করে তার বাড়ির এরিয়ার ভিতরে আপনি জিনিসটাকে ফুতে রাখবেন।
জি।
জিনিসটাকে সুন্দর করে মাটিতে ফুতে দিবেন। হ্যাঁ, খুব একটা চাপ দিবেন না, যে যেখানে রাখবেন ওইখানে জানি ভেঙে চুরে নামটা আউলা ঝাউলা না হয়ে যায়। বিষয়টা ক্লিয়ার?
জি।
ছাতাটা এমনভাবে রাখবেন, আমি কোন ছাতাটা লাগবে এই ছাতাটা আমি একটা ছবি করে আপনাকে দিব, আপনি চ্যানেলে দিয়ে দিবেন।
জি।
সেই ছাতাটা আমাদের সুন্দর করে শুদ্ধ বাংলায় লিখে নিশিরাতে মাটির নিচে গেড়ে রাখবেন। আর তখন দেখবেন সেই লোকটা আপনার 5 দিন টাইম, 5 দিনের ভিতরে আপনাকে খুঁজবে যে ওই ভাই আমার কোথায়, তার সাথে দুইটা কথা না বললে ভালো লাগতেছে না, তার সাথে এক কাপ চা না খেলে ভালো লাগতেছে না, তার সাথে একটু আড্ডা না দিলে ভালো লাগতেছে না, এরকম হয়ে যাবে এই গাছের গুণে। আল্লাহ তাআলা 18,000 মাখলুকাতের ভিতরে এমন কোনো সৃষ্টি নাই যে সৃষ্টিটা মানুষের কাজে লাগে না। তো যাই হোক, সকল ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি একটা অনুরোধ রাখব, কোনো রকম অবৈধ কর্ম করার জন্যে, অবৈধ কর্ম চরিতার্থ করার জন্যে এই কর্মটা করবেন না। এই কর্মটা আমি নিষেধ দিয়ে দিচ্ছি, আর অন্যান্য কর্মের জন্য আমি অনুমতি দিয়ে দিচ্ছি, আপনারা সেটা করতে পারেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্ত, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।